আসসালামু আলাইকুম ভাই বোন, আজকে একটা রেসিপি হইতে আপনারা শেয়ার করিলাই। আজকে ডিম বাজছি, ডিম উনা দিছি, সরি, ডিম রে উনা দিয়া ওখান চুলাইরাম। চুলাইয়া বাদেও ডিমরে খাটা খাটা আঁকে, ডিমর শুকলা দিয়েও বাদা দিয়ে খাটা খাটা করলে আঁকে মশলা গিয়া হামায়। আর ডিমটা খাইতেও একটু ভালো লাগে, আঁকে দেখতে সুন্দর লাগলে খাইতেও ভালো লাগে। কাটা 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 করলাম, মানে রানলে তেল বাজলে হলুদ দিয়া বাজলে সুন্দর লাগে। এখন দিলাম তেল, লুয়াড়ি বুয়াইলাম, দিলাম তেল। ওখান দিব হালকা হলুদ, হলুদ দিয়া ডিম রে বাজমু, ডিম রে বাজমু বেশ করি। তো কালার আঁকি সুন্দর হইব, মসমসা হইলে সুন্দর লাগে। আর যে কোনো জিনিস চকু সুন্দর লাগলে খাইতে মজা, আর চকু তো সুন্দর হইলে খাইতেও মজা লাগে না, হাজার মজা হইলে মজা লাগে না। ডিম রে বেশ করে বাজে কালার যত লাল হয় আর কি, খয়েরি কালার হইলে খাইতে মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে। বেশ করি কড়া হরমু, কড়া হইলে আমার কাছে একে ভালো লাগে। শেষও আছে ডিম অতটা বাজইল না, আর আমার কাছে আমি বাজিয়া যে কোনো আর মশলারও আমি কষাই। আগে আগে তেল আছিল, তেলের মাঝে দিলাইছি তেজপাতা একটা, আর ওখানেও রসুন দিয়েছি। রসুন দিয়ে ওখানেও পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়া বলা পেঁয়াজ রে ওলা বেশ করে লাড়াচাড়া করবো। মশলা কি ডিমও জেলা মশলা লাগে, যার জেলা খান খাইতে পান। শেষও কি খাটা পেঁয়াজ দিয়ে খায়, খাটা পেঁয়াজ দিয়ে আমিও খাই, কিন্তু আজকে আর খাটিছি না, কইতে আর ব্লেন্ডার করা আছে তে আর ব্লেন্ডার করা দিয়েও রান্ধিলে। হলুদ দিলাম, বাদে দিম মরচর গুঁড়া, পাঁচ ফোড়ন, বাখরের গুঁড়া, বাদে একটু লাগছে আর কি জাল কমাই দিব, তারপরে আর একটু হালকা আর কি মরিচ দিছি। দিয়া এখন তোরে বেশ করে খসাই, মানে লাড়াচাড়া হর বেশ করে খসাইয়া লাড়াচাড়া করিয়া আজকে ডিম বুনা। বাদে কি লবণ দিলাম, পেঁয়াজ রাখে একটু লাড়াচাড়া করলাম, বাদে দিলাম লবণ। দিয়া আবারও মশলারে বেশ করে লাড়াচাড়া করমু, খসাই। মশলা যত খসাইবে অত মজা, তার কি মশলার কোনো জুয়ো থাকে না, গন্ধ থাকে না, আর খাইতেও ভালো লাগে। মশলা হাজারো মজা করে রান্ধোকা, বাগার যদি না টানান, বাগার যদি না কষাইন, তাইলে হাজার মজা করলেও মজা লাগে না।
বাদে বেশ করি লাড়াচাড়া করিয়া। আর দেখরা তো আমি একটু মশলাও কষাই একটু বেশি। বেশ করি লাড়াচাড়া করিয়া ও দিম এখন ডিম বাজিয়া যে রাখছিলাম ডিম। ডিম দিয়া আবার হালকাও ভাবে আরও লাড়াচাড়া কর্ম মশলার ভিতরে, মানে ডিমের ভিতরে মশলা হামাইবার লাগে। বাদে তুরা হালকা একটু পানি দিম, দিয়া ডিম রানলাম। ওখন ভাই বোন আপনারা কইবা ডিম বুনা কি লাগানো হয়েছে, আর আপনারা দাওয়াত একদিন আইবা, সব তাদের রেসিপি যতদিন সারডা মতো কল তা দিয়ে আপনারা দাওয়াত একদিন আইবা, খাইয়া যাইবা গিয়া। আর কালার কি লাগানো হয়েছে আপনারা শেয়ার করবা, কমেন্ট করবা, কইবা।